ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের উপর নির্ভর করে। তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া। এক, জ্ঞান; দুই, ভদ্রতা। নীতিহীন মানুষ কাঁটাহীন ঘড়ির মতো।